লাইভটাতে জয়েন হয়ে যাও। যারা যারা অনলাইনে আছো একটু চলে আসো। সবাই একটু ঝটপট করে লাইভটাতে জয়েন হয়ে যাও। কেমন লাগছে?
ভালো লাগে,
কি লাগছে?
পুরো কুত্তা লাগে।
শুভ দুপুর সবাইকে, কেমন আছো বলো সবাই?
ও মামা, এটা বন্ধ করো।
বল।
দেখে না বাপি গেছে না গাছ আছে আসেনি। মিথ্যা কথা হয়েছে। হ্যাঁ, কখন
আসবে সন্ধ্যাবেলা। সবাই একটু ঝটপট করে লাইভটাতে জয়েন হয়ে যাও
জেল হয়ে যা।
তাড়াতাড়ি।
লেগে যেতেও পারে কেন না দুলিটা মালে পাইপ গো পাইপ
যারা অনলাইনে আছো প্লিজ একটু জয়েন হয়ে যাও লাইভে। গোটা
ঘুরাবো
হুম
পুরাটা বাড়েছে।
হুম শুভ দুপুর সবাইকে, কেমন আছো বলো?
ওমা
জল ওইখানে বোতলে আছে দেখ। সবাই লাইভটাতে ঝটপট করে জয়েন হয়ে যাও।
তাই
লাল কালার বোতল একটা ছিল না?
এটা শুভ দীপাবলি।
শুভ দীপাবলি। দীপাবলি চলে গেছে অনেকদিন আগে। যারা নতুন এলে সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলোতে একটু লাইক কমেন্ট করে যাও।
তাই দীপাবলি আজ শেষ হচ্ছে। দীপাবলি আজই শেষ হচ্ছে।
না, কালকে শেষ হয়ে গেছে,
কালকে
অনেক দিন আগেই শেষ হয়ে গেছে তো।
কি মারি
সবাই একটু লাইক কমেন্ট করো।
মামা গাছ বাজি ফাটালে।
চুপ কর, চুপ কর, কথা বলিস নি।
মামা কাটি রে। আমি উচারি তবু বলি আমার দোকানে বলবো এমন একটা ই দিতে সেটা বাচ্চারা খুলতে পারেনি, যেন সেটা মারা খুলতে পারে।
ঝটপট করে জয়েন হও লাইভে, সবাই একটু লাইক কমেন্ট করে যাও।
ভর্তি হয়ে আসতে যারে
কেমন আছো বলো সবাই?
না, ভর্তি হয়ে আসতে যারে সাদা দেখা যায়নি,
হ্যাঁ, হাই। না,
ওটা দেখা যাবে। এটি দুটো দিয়া তোমরা এনে ডি অর্ডার দিচ্ছ, তোমরা এনে ডি অর্ডার দিচ্ছ।
সবাই একটু সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে। শুভ দুপুর সবাইকে, কেমন আছো বলো?
আজ দীপাবলি,
আজকে রাস পূর্ণিমা, রাস পূর্ণিমার শুভেচ্ছা সবাইকে।
সবাইকে দীপাবলি।
সবাই একটু ঝটপট করে লাইভটাতে জয়েন হয়ে যাও। পুরোটা পুরোনো হচ্ছে কেন?
না এটা না স্পিডে ই হইলো, ওইটারে চলে। হ্যাঁ নালে চলতো নি। দাঁড়িয়ে চাল্লা, হ্যাঁ দাঁড়িয়ে।
দেখছো এখানে কত বড় রাখি দেখো।
যারা নতুন এলে লাইভে সবাই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব, চুপ কর না। যারা নতুন এলে লাইভে সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে,
এখন যে শুভ দীপাবলি, আজ আমি নতুন আসছি সেদিনে কি করছিল আমার মা দীপাবলি আজ করছে না।
লাইক কমেন্ট করো সবাই। আর যারা নতুন এলে লাইভে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। শুভ দুপুর সবাইকে।
ভগবান ক্রিস, ভগবান Chris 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 zero Chris Chris zero Chris zero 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 Chris zero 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 Chris zero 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 Chris zero Chris zero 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 Chris zero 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 Chris zero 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 Chris zero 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 Chris zero।
কাঁচি দে।
কাচি है काची है मागलो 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 मागलो।
সবাই লাইক কমেন্ট করো,
फटाफट काची दो।
সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে সবাই।
मतलब फ्री फायर फ्री फायर।
সবাই কমেন্ট করো ঝটপট করে।
লাগাও না
সূচ আছে, হারা হয়ে যাবে তো, এটা খুলছো কেন?
দেখ কি আছে কি নেজুটা গুছাবো ভাবছিলি।
এই বাজি যদি হাঁস ফাটাইতি তাহলে কি মজা লাগতো। হ্যাঁ।
আজকে কি?
আজকে বুধবার। বুধবার, সেদিন শুক্রবার, শনি, হ্যাঁ। তারপরে রবি, সোম, মঙ্গল, বুধ।
সবাই ঝটপট একটু জয়েন হও, কমেন্ট করো ঝটপট করে। যারা লাইভে নতুন এলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। শুভ দুপুর সবাইকে, কেমন আছো বলো? হাই, হ্যালো, কেমন আছো বলো? কোথা থেকে লাইভটা দেখছো বলো?
আরে তুই বাড়াবি কি করতে?
হ্যাঁ মা,
হুম,
পড়েছে।
কোথায়?
এই তো দুটো পড়েছে।
দে,
এই তো মা, কটা বাজে গো? হ্যাঁ, কটা বাজে?
দাঁড়া।
এটা কটা বাজে? দুটা,
2:39।
2:39।
এই সুতা দিয়া এই ডাঙে, এই সুতাটা এই ডাঙে বাঁধিয়া এইটা বান্ধা দাও তো। এই সুরটা। আমি বাজাবো, তুমি বাজিয়ে দাও নিয়ে তখন। এক্ষুনি এক্ষুনি বাজাতে।
সবাই একটু ঝটপট করে লাইভটাতে জয়েন হয়ে যাও। সবাই ঝটপট করে এসো, লাইভে জয়েন হয়ে যাও।
জয়েন হয়নি।
এই তো, এই তো, এই তো।
তো চলো ঠিক আছে, লাইভটা শেষ করে দিচ্ছি।